আবূ হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত। তিনি বলেছেন, মৃত যখন কবরের ভিতরে পৌঁছে, তখন নেক বান্দা কবরের ভিতর ভয়ভীতিহীন ও শঙ্কামুক্ত হয়ে উঠে বসে। অতঃপর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কোন দিনে ছিলে? তখন সে বলে, আমি দীন ইসলামে ছিলাম। তারপর তাকে জিজ্ঞেস করা হয়, এ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? সে বলে, এ ব্যক্তি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল। আল্লাহর নিকট হতে আমাদের কাছে হিদায়াতের জন্য স্পষ্ট দলিল নিয়ে এসেছেন এবং আমরাও তাকে পরিপূর্ণ বিশ্বাস করেছি। পুনরায় তাকে প্রশ্ন করা হয়, তুমি আল্লাহকে কখনো দেখেছ কি? সে উত্তরে বলে, দুনিয়াতে আল্লাহকে দেখা কারো পক্ষে সম্ভব নয়। অতঃপর জাহান্নামের দিকে তার জন্য একটি ছিদ্রপথ খুলে দেয়া হয়। সে সেদিকে তাকায় এবং দেখে আগুনের লেলিহান শিখা একে অপরকে দলিতমথিত করে তোলপাড় করছে। তখন তাকে বলা হয়, দেখ, তোমাকে কি কঠিন বিপদ হতে আল্লাহ হিফায়াত করেছেন। তারপর তার জন্য জান্নাতের দিকে একটি ছিদ্রপথ খুলে দেয়া হয়। এখন সে জান্নাতের শোভা, সৌন্দর্য ও এর ভোগবিলাসের প্রতি তাকায়। তাকে তখন বলা হয়, এটা তোমার প্রকৃত স্থান, কেননা তুমি দুনিয়ায় ঈমানের সাথে ছিলে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছ। ইনশাআল্লাহ ঈমানের সাথেই তুমি কিয়ামতের দিন উঠবে। অপরদিকে বদকার বান্দা তার কবরের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে উঠে বসবে। তখন তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কোন দিনে ছিলে? উত্তরে সে বলবে, আমি তো কিছুই জানি না। পুনরায় তাকে জিজ্ঞেস করা হবে, এ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে? উত্তরে সে বলবে, আমি মানুষদেরকে যা বলতে শুনেছি তাই আমি বলেছি। অতঃপর তার জন্য জান্নাতের দিকে একটি ছিদ্রপথ খুলে দেয়া হবে। এ পথ দিয়ে সে জান্নাতের সৌন্দর্য ও এতে যা সুখশান্তির উপায় উপকরণ, সাজ সরঞ্জাম রয়েছে তা দেখবে। তখন তাকে বলা হবে, এসব জিনিসের প্রতি দৃষ্টি দাও যেসব জিনিস হতে আল্লাহ তোমাকে ফিরিয়ে রেখেছেন। তারপর তার জন্য আর একটি দরজা খুলে দেয়া হবে। আর সে সেদিকে দেখবে আগুনের লেলিহান শিখা একে অপরকে দলিতমথিত করে তোলপাড় করছে। তাকে তখন বলা হবে, এটা তোমার প্রকৃত অবস্থান। তুমি সন্দেহের উপরেই ছিলে, সন্দেহের উপরই তুমি মৃত্যুবরণ করেছ। ইনশাআল্লাহ এ সন্দেহের উপরই কিয়ামত দিবসে তোমাকে উঠানো হবে। ইবনু মাজাহ 4268, মিশকাতুল মাসাবিহ 139। হাদিসটির মান সহিহ।